একটি স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে এবং বাচামারি গার্লস জুনিয়র হাইস্কুলের সহযোগিতা স্কুল ছুট রুখতে এবং বাল্যবিবাহ প্রতিরোধে সচেতনতার বার্তা নিয়ে র্যালি। পড়ুয়াদের স্কুলমুখী করার উদ্দেশ্যে ও বাল্যবিবাহ রোধের বার্তা লেখা প্ল্যাকার্ড নিয়ে র্যালিটি শহর পরিক্রমা করে। র্যালিটি হয় পুরাতন মালদা পৌরসভার নয় নম্বর ওয়ার্ডের নিচু অংশে বাঁধের ধারে। র্যালিতে নেতৃত্ব দেন স্বেচ্ছাসেবী সংস্থার কর্ণধার কস্তুরীদেব ঘোষ সহ স্কুলের শিক্ষক শিক্ষিকা। কস্তুরীদেব ঘোষ জানান, বাইট।
মাধ্যমে বাল্যবিবাহ প্রতিরোধ এবং স্কুল ছুট প্রতিরোধ এই সচেতনতাই বার্তাই ছড়িয়ে দিতে চাইছি। বিশেষ করে মহানন্দা নদী তীরবর্তী এলাকাটা আমরা পরিক্রমণ করব আজকে, যেখানটায় এই সচেতনতার অভাব আছে এবং স্কুল ছুট সংখ্যা সেখানটায় আছে এবং বাল্যবিবাহ সেখানে হয়। এবং আমাদের একটা পশ্চিমবঙ্গ সরকার, আপনারা জানেন, কেন্দ্রীয় সরকারের রিপোর্ট অনুযায়ী জিরো ইসেতে আছে, মানে আমাদের এখানে স্কুল ছুট নেই বললেই চলে। সেই বার্তাই ছড়িয়ে দিতে চাই আমরা যে এই যে এই যে আমরা অ্যাওয়ার্ডেড হয়েছি কেন্দ্রীয় সরকার দ্বারা, সেটাই যেন বজায় থাকে ভবিষ্যতে এবং আমাদের এলাকাতে তথা গোটা পশ্চিমবঙ্গে কোথাও যেন কোনো স্কুল ছুট বা বাল্যবিবাহের ঘটনা না ঘটে।
Malda Today.